নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায় পিজি হসপিটালের সঙ্গে যে নামটা ওতপ্রোতভাবে জড়িত আছে এবং সর্বময় কর্তা তিনি, রাজ্যের মুখ্যমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন মানুষ, অত্যন্ত শ্রদ্ধার মানুষ, সেই ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়কে বলছি একটু কান খুলে শুনবেন যে অডিওটা আপনাকে শোনাবো। পিজি হসপিটালটাকে কিভাবে চালাচ্ছেন, বাংলার এক নম্বর সুপার স্পেশালিটি হসপিটালে কি হয়, একটা অডিও শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়কে বলছি একটু কান খুলে শুনুন, মানুষ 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 কত অসহায় পিজি হসপিটালে গিয়ে। গতকাল আমি যখন আমাদের বাংলা বার্তা দপ্তরে বসে কাজ করছি, সন্ধে বেলা আচমকা ছটা সাড়ে ছটা নাগাদ একটা টেলিফোন এলো বর্ধমান থেকে। আমাদের একজন প্রিয় দর্শক ফোন করে বললেন যে দাদা একটা ঘটনা বলবো, আমাদের একজন পরিচিত পিজি হসপিটালে গিয়ে কিভাবে নাস্তানুবাদ হচ্ছে, একটু কাহিনীটা শুনবেন। আমি সঙ্গে সঙ্গে আমার ফোন নাম্বারটা দিলাম, দিয়ে বললাম এই পার্টিকুলার ফোন নাম্বারে ওকে ফোন করতে বলুন। শেষ পর্যন্ত ভদ্রমহিলা ফোন করলেন। ভদ্রমহিলার সঙ্গে আমি টেলিফোনে কথা বললাম। কথা বলার পর আমার মনে হলো যে আমার দিক থেকে যা যা করার দরকার করবো। কী হয়েছে ঘটনাটা, একুশ বছরের তার একজন কন্যা, ভদ্রমহিলার নাম হচ্ছে ফতেমা খাতুন, নাদনঘাট বর্ধমান থেকে এসছেন। একুশ বছরের একজন কন্যা, সেই কন্যার মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে। অসহ্য যন্ত্রণায় ছটফট করছে। স্থানীয় কোনো হাসপাতালে বা লোকাল নার্সিংহোমে চিকিৎসা করার চেষ্টা করেছেন, কিছু হয়নি। শটান গাড়ি ভাড়া করে দু একজন আত্মীয় স্বজনকে নিয়ে সরাসরি এসছেন ভারতবর্ষে নয়, পশ্চিমবঙ্গের এক নম্বর সুপার স্পেশালিটি হসপিটাল পিজি হসপিটালে, যা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে গর্ব করেন। সেই পিজি হসপিটালে আসার পর বিকেল চারটের সময় এসে পৌঁছন। দ্রুত তার তার এতে স্ট্রেচারে করে যে গাড়িতে করে নিয়ে এসছেন, সেখান থেকে একুশ বছরের কন্যা যার ব্রেন টিউমারে ছটফট ছটফট করছে, ঠিক সেই অবস্থায় নিয়ে গিয়ে ডাক্তারদের দেখিয়েছেন এমার্জেন্সিতে। এমার্জেন্সিরা বলেছেন, এমার্জেন্সিতে দেখে টেকে বলেছে যে এখানে আমাদের কিছু করার নেই, এটা নিয়ে চলে যান চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে। এবার ঘটনা হচ্ছে, একটা এমার্জেন্সি পেশেন্ট যখন সুদূর নাদনঘাট বর্ধমান থেকে আসছেন, তখন তার প্রাইমারি এমার্জেন্সি ট্রিটমেন্টগুলো করার জন্য একটা দুটো দিন ভর্তি রাখা যেত না। আর পিজি হসপিটাল কি সেই হসপিটাল যেখানে দাঁড়িয়ে একজন ব্রেন টিউমারের পেশেন্টের অন্তত তার যন্ত্রণা উপশম করানোর জন্য একটা বেডে নিয়ে যাওয়া যেত না? আমাকে এই প্রশ্নটা ভাবাচ্ছিল যে, তারপর ফাতেমা বিবি বলছেন যে আমি অনেক আমরা অনেক অনুরোধ করেছি, হাতে পায়ে ধরেছি, বলছেন আমাদের বেড ফেড নেই। ভাবুন, হসপিটালের তরফ থেকে বলা হচ্ছে আমাদের বেড ফেড নেই, এখান থেকে নিয়ে চলে যান, ওখানে চলে যান। তারপর ভদ্রমহিলার সঙ্গে আমি যখন কথা বললাম তখন প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটা। ফোন করছি দু আড়াই ঘন্টাতে, বলছে দু আড়াই ঘন্টা ধরে মেয়েটা ছটফট করছে, দাদা বিশ্বাস করুন চোখের সামনে কী যে হবে আমি বুঝতে পারছি না, একটু কিছু করা যায় দাদা।
আমি তার ফোনটা রেখে আমি যে কাজটা করেছিলাম, আমি সরাসরি তিনটে সংবাদ মাধ্যমে ফোন করেছিলাম। নাম বলছি তাদের, সাংবাদিকের নাম বলছি না। এবিপি আনন্দের একজন সর্বোচ্চ স্তরের একজন সাংবাদিকের সমস্ত ঘটনাটা জানালাম। উনি বলেন আমি এক্ষুনি দেখছি, আপনি ফোন নাম্বারটা আমাকে পাঠান। ফোন নাম্বারটা পাঠালাম। আমি ভদ্রমহিলার ফোনের বয়ানটাও, অডিওটাও রেকর্ড করেছিলাম যে তার কষ্ট যন্ত্রণা কীভাবে ভুগছেন সেটাও পাঠালাম। তারপর টিভি নাইনের একজন সাংবাদিককেও আমি ঘটনাটা পাঠালাম। টিভি নাইনের সাংবাদিকও ফোনটা তুললেন, শুনলেন, অডিওটা শুনেছেন, বলছেন আমি যা করার করছি। আমি রিপাবলিক বাংলার একজন সর্বোচ্চ স্তরের যে যারা দায়িত্বে আছেন তাদেরও একজনকে জানালাম, তিনটি সংবাদ মাধ্যমকে জানালাম। তারা তারপর তাদের রিপোর্টাররা ফোন করতে শুরু করলো, তারা লোকজনও পাঠাতে শুরু করলো যে সত্যি এ ধরনের ঘটনা ঘটছে সুপার স্পেশালিটি হসপিটালে। মমতা বন্দ্যোপাধ্যায় কেলগে গিয়ে সে কেলো করা বক্তৃতার মধ্যে বলতে গিয়ে স্বাস্থ্য সম্বন্ধে কতটা এগিয়েছে বাংলা সে কথাটা তো বলেছেন। যখনই সুযোগ পান স্বাস্থ্য নিয়ে গর্ব করেন। আর তার তার রাজত্বে তিনি স্বাস্থ্যমন্ত্রী, সুপার স্পেশালিটি হসপিটাল, এবং মনে রাখবেন এক নম্বর হসপিটাল, সেই হসপিটালে একজন পেশেন্টের ওই একুশ বছরের কন্যা যার ব্রেন টিউমার হয়েছে তার সঙ্গে কি ব্যবহার করা হচ্ছে এবং শেষ পর্যন্ত কী হলো সেটা আমি আপনাদের বলবো। আমি অডিওটা একটু শুনিয়ে নিই। তিনজন সাংবাদিককে ফোন করার পর কি হয়েছে সেটা বলবো। তার আগে ফতেমা বিবির সঙ্গে আমার যখন টেলিফোনে কথা হলো, আমি সেই কথার বয়ানটা, অডিওটা শোনাচ্ছি। ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়, আপনাকে যদি কেউ এই ভিডিওটা দেন একটু দয়া করে এই ভদ্রমহিলার কথাটা কান খুলে শুনবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর শুনবেন টুনবেন না কেন, উনি এসব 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 উনি মামাটি মানুষের নেত্রী, মুখে গরিবের কথা বলেন, কিন্তু ফতেমা বিবিদের কথা শোনেন না। সে ফতেমা বিবির কথা আপনি ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায় আপনি শুনুন, আমি শোনাচ্ছি আপনাকে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা নাদনঘাট নপাড়া থেকে এসেছি।
ওখান থেকে কি হসপিটাল পিজিতে রেফার করে দিয়েছে?
আমরা নাদনঘাট নপাড়া থেকে প্রথমে বর্ধমানে আমরা নার্সিংহোমে ভর্তি ছিলাম, কিন্তু ওখানে আমার মেয়ের ট্রিটমেন্ট হচ্ছে না বলে ওখান থেকে ছেড়ে দিয়েছে, ওখানে ট্রিটমেন্ট হবে না বলে। দিয়ে আমরা বাড়ি এসেছে, বাড়ি থেকে গাড়ি ভাড়া করে পিজিতে চলে এসেছি।
আচ্ছা, পিজি কি বলছে?
বলছে এখানে কোনো মাথার ডাক্তার নেই, এখানে ট্রিটমেন্ট হবে না। মেয়ে যন্ত্রণায় ছটফট করছে, এখানে মেয়ে থাকতেও চাইছে না, কোনো ট্রিটমেন্ট হচ্ছে না।
পিজি পিজি বলছে এখানে ট্রিটমেন্ট হবে না।
না, বলছে এখানে ট্রিটমেন্ট হবে না।
আপনারা কটার সময় এসে পৌঁছেছেন পিজিতে?
আমরা আমরা যখন এসেছি কটা বাজে, চারটে বাজে তো তখন এখানে পৌঁছেছি চারটে বাজে।
এখন এখন তো প্রায় সাতটা বাজে।
হ্যাঁ, তখন
তো আপনার মেয়ে আপনার মেয়েকে কি ভর্তি করেছে পিজি?
না ভর্তি তো নেয়নি, এখন ইমার্জেন্সিটা কাগজপত্র সব দেখিয়েছিলাম, নিতে চাইনি, তা অনেক বলে কয়ে এখন ওই একটা ইঞ্জেকশন ইয়ে স্যালাইনের সঙ্গে একটা ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে ওই এখন একটা ট্যাক্সি গাড়িতে, ঠেলা গাড়িতে মেয়েটাকে এখন শুইয়ে রেখেছে, কোনো বেড ফেড কিচ্ছু দেবে না বলছে, বলছে বেড ফেড নেই, এখানে কোনো চিকিৎসা হবে না, তোমরা এখান থেকে নিয়ে চলে যাও।
হ্যাঁ, তোমরা এখান থেকে নিয়ে চলে যাও। তিন ঘন্টা ধরে পিজিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আপনারা থাকুন, আমি ফোন ব্যাক করছি একটু বাদে।
ঠিক আছে।
আপনারা শুনলেন ফতেমা খাতুনের কথা। আমি বলছি, আমি আমার অফিসে বসে এই ফোনটা পাওয়ার পর আমি কি করেছিলাম, আমি সেটা বলেছি যে তিনটে সংবাদ মাধ্যমকে সমস্ত ঘটনাটা জানিয়েছিলাম। তাঁরা সংশ্লিষ্ট হাসপাতালে সরাসরি টেলিফোন করেছেন, কারা মানে কেউ কেউ টেলিফোন করেছেন, কথা বলেছেন এবং সাংবাদিক যখন পাঠিয়েছেন, যখন সংবাদ হসপিটাল বুঝতে পেরেছে যে শেষ পর্যন্ত মিডিয়া জেনে গেছে এবং মিডিয়া জানার ফলে স্বাভাবিকভাবে এটা যদি আবার ফ্ল্যাশড হয়, মানুষ যদি জেনে যায়, এই ভদ্রমহিলাকে শেষ পর্যন্ত তার কন্যাকে রাত আটটার সময় একটা বেড শেষ পর্যন্ত জোগাড় করে দিয়েছে হাসপাতাল। এই রিপোর্টটা ফতেমা খাতুনের কাছ থেকেই পেয়েছি, যেটা সত্যি সেটা বলা দরকার। আমার প্রশ্নটা হচ্ছে, এই ফতেমা খাতুনের সঙ্গে আমার যদি যোগাযোগ না হতো, আমি যদি এবিপি আনন্দ, টিভি নাইন এবং রিপাবলিক বাংলাকে যদি না জানাতাম এবং তাঁরা যদি হসপিটালে সরাসরি কথা না বলতেন, সমস্ত স্টোরিটাকে ব্রেক করার জায়গায় না যেতেন, তাহলে কি ফাতেমা খাতুনের একুশ বছরের কন্যা যার ব্রেন টিউমার হয়েছে, তিনি শেষ পর্যন্ত বেডটা পেতেন? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয়? আমার মনে হয় বেডটা পেতেনই না। শেষ পর্যন্ত তিনি কী করতেন? অসহায়ভাবে ঘুরে বেড়াতেন। হয়তো শেষ পর্যন্ত চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে যেতেন, সেখানেও হয়তো বেডটা পেতেন কিনা সেটাও সন্দেহ আছে। আপনি ভাবুন, আমি বলছি এগিয়ে থাকা বাংলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এত বড় বড় ডায়লগ করা হয় না। আচ্ছা, কি করা যেতে পারতো? আমি খুব সিম্পল কথা একটা কথা বলছি, যে সেখান থেকে দাঁড়িয়ে তার এমার্জেন্সিতে একটা সার্ভিস সেন্টার তৈরি করা যায়, যেখানে যে কোনো এ ধরনের পেশেন্ট এলে কীভাবে তাকে রিইনস্টেট করা যায়। এই হসপিটাল হলো না, আমি সঙ্গে সঙ্গে আরেকটা হসপিটালে আমরা গাড়ি পাঠিয়ে ব্যবস্থা করবো, আমরা লোক দিয়ে দেবো সঙ্গে। মানুষের জন্য চিকিৎসা সেবা তো বেসিক স্ট্রাকচার সেটা। নাদনঘাট থেকে একজন অসহায় ফাতেমা খাতুন তিনি আসছেন, তার একুশ বছরের কন্যা, তার ব্রেন টিউমার হয়েছে, তার চিকিৎসা করাতে, এবং তিনি জেলায় কোনো কথা কথায় কথায় নীল সাদা রঙের সুপার স্পেশালিটি হসপিটাল হয়, তার মানে বর্ধমানে কোথাও সুপার স্পেশালিটি হসপিটাল ছিল না, তার জন্য তাকে আসতে হয়েছে পিজিতে। সেই পিজিতে এক নম্বর হসপিটাল, ঠিক আছে আপনাদের বেড না থাকতে পারে, সঙ্গে সঙ্গে পাশে শম্ভুনাথ পণ্ডিত কিংবা এনআরএস আরজিকর কারুর সঙ্গে কথা বলে, কোথাও না কোথাও কথা বলে একটা ইমিডিয়েটলি বেডের অ্যারেঞ্জমেন্ট ওখান থেকে সেন্টার থেকে বসে করা যেত না? একজন সেন্টার অফিসার রাখা যেত না যে এই ধরনের ক্রিটিক্যাল কেস এলে সঙ্গে সঙ্গে অন্যান্য হসপিটালের কাছে কোথায় বেড আছে সেখানে কথা বলে তাদের সঙ্গে অ্যারেঞ্জমেন্ট করে গাড়ি দিয়ে দরকারের সঙ্গে সঙ্গে তার সঙ্গে লোক দিয়ে তাকে অ্যাডমিশন করানোর ব্যবস্থা করে দেওয়া। এটাই তো একটা সরকারের কাজ, একটা স্বাস্থ্য দপ্তরের কাজ। এগিয়ে থাকা স্বাস্থ্য ব্যবস্থা তো এটাই হতে পারতো সব থেকে বড় কাজ। সেটা না করে দেখুন একজন ফতেমা খাতুন তিন সাড়ে তিন ঘন্টা ধরে তার কন্যাকে নিয়ে ছটফট করলো। ভাবুন তো মেয়েটার অবস্থা, যার ব্রেন টিউমার হয়েছে, ছটফট করছে, বলছে যন্ত্রণায় ছটফট করছে, কাতরাচ্ছে, কিছু করতে পারছি না দাদা। এবার আমাকে যদি বর্ধমানের ওই ভদ্রলোক ফাতেমা খাতুনের কোনো পরিচিত লোক, তিনি আবার আমাদের বাংলার বার্তা দর্শক, তাঁর কাছে আমার ফোন নাম্বারটা ছিল, ঘটনাচক্রে আমাকে তিনি ফোনে পেয়েছেন, সবসময় আমাকে ফোনে পাওয়া যায় না, ফোনটা যদি না পেতেন তাহলে আমি ঘটনাটা জানতে পারতাম না, তারপরে ফাতেমা খাতুনের সঙ্গে যোগাযোগ হতো না, সেই যোগাযোগ না হলে আমি টেলিফোন নাম্বার পেতাম না, এবার আমি মিডিয়াকে জানাতে পারতাম না, মিডিয়াকে যদি না জানাতাম তাহলে ফাতেমা কাকু খাতুনের একুশ বছরের কন্যার জীবনটা কি হতে ভেবে দেখেছেন কেউ? আমি আমি এভাবেই ব্যাপারটাকে ভাবছি। ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়, আমি আপনাকে অশ্রদ্ধা করছি না, কিন্তু আমি বলছি আপনি মমতা বন্দ্যোপাধ্যায় খুব আস্থার লোক না? আপনারা খুব গর্ব করেন পিজি হসপিটাল নিয়ে, কত বড় বড় পেশেন্ট ভর্তি হয়, জ্যোতিপ্রিয় মল্লিক ভর্তি হয়, এরা ভর্তি হয়, আপনার অনুব্রত মণ্ডলরা ভর্তি হয়, তাদের জন্য বড় বড় বেড থাকে। আর ফাতেমা খাতুনদের একুশ বছরের কন্যা বাইরে একটা ট্রলিতে স্ট্রেচারে শুয়ে থাকে, যার ব্রেন টিউমারে ছটফট করছেন। পারবেন আপনি কোনো ভিআইপির পুত্রকন্যাকে এই ট্রিটমেন্ট দিতে? আমি ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, আপনাদের বেড ফেড নেই, এ কথাটা এমার্জেন্সি থেকে বলা হচ্ছে, যদি বলা হয়ে থাকে কত বড় অপরাধ বলুন তো। বেড নেই তো বেড অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্ব আপনাদের, অল্টারনেটিভ বেডের অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্ব আপনাদের। যদি সেটাও না হয়, অন্য কোনো হসপিটালের সঙ্গে কথা বলে সেখানে বেডের অ্যারেঞ্জমেন্ট করাটা হসপিটাল কর্তৃপক্ষের দায়িত্ব। মুখে বলছেন এগিয়ে থাকা স্বাস্থ্য ব্যবস্থা, মুখে বলছেন বিনা পয়সার স্বাস্থ্য ব্যবস্থা, আর নাদনঘাট থেকে যিনি গাড়ি ভাড়া করে এসেছেন, ভাবুন তো কত টাকা গাড়ির খরচা, সেই পেশেন্টটাকে মিডিয়ার সাহায্য নিয়ে শেষ পর্যন্ত রাত আটটার সময় বেড পেতে হচ্ছে। আর ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়, আপনি আবার তো ক্যামেরার সামনে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেই আপনি ক্যামেরার সামনে আসেন, এবারও তো আসবেন। আপনি অডিওটা শুনে দয়া করে আমাদের একটু রিপ্লাই দেবেন, আমি সেটাও আপনাদের কথাও প্রচার করবো। কিন্তু বাংলার স্বাস্থ্য ব্যবস্থার আদতে আসল চিত্রটা আপনাদের কাছে তুলে ধরলাম। শেষ পর্যন্ত একুশ বছরের কন্যা বেড পেয়েছে, এখন কেমন আছে জানি না, ইচ্ছা আছে আজকে আরেকবার ফোন করবো। কিন্তু এই একুশ বছরের কন্যার মা ফাতেমা খাতুন আমাকে যখন ঘটনাটা বলেছেন এবং ওই মিডিয়া আসছে শুনেই যখন পিজি শেষ পর্যন্ত বেড টেড বেড ফেড নেই থেকে বেড ফেড আছে বলে জোগাড় টোগাড় করে দিয়েছেন, এরপরের আরও একটা মজা সাংঘাতিক ঘটনা আছে, সেটাও আরেকটা প্রতিবেদনে রাখবো, যে এই ফাতেমা খাতুন আরেকজন অসহায়ভাবে পেশেন্ট ছটফট করছিল, পিজি হসপিটালের তিনটের থেকে ওই ট্রলিতে শুইয়ে রাখা হয়েছিল অজ্ঞান অবস্থায়, তাকে পিজি ভর্তি করছিল না। তার পরিণতি কী হয়েছে তাঁর কন্যার কাছ থেকে গতকাল রাতেই শুনেছি, সেটা নিয়ে আরেকটা প্রতিবেদন করব। কিন্তু ভাবুন, বাংলার মানুষ ভাবুন কিভাবে মিথ্যাচার চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে। নারায়ণ স্বরূপ নিগম, আপনি তো অভিক বিরূপাক্ষর অভিভাবক, আপনি তো সন্দীপ ঘোষের অভিভাবক। আচ্ছা, এই পিজি হসপিটালে যে ঘটনাটা ঘটলো এর দায়িত্ব দায়িত্ব নিয়ে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? আমি অডিওটা আপনার কাছে পাঠালাম, আপনি নারায়ণ স্বরূপ নিগম, ডাক্তার মণিময় বন্দ্যোপাধ্যায়, আপনারা যদি চান ফাতেমা বিবির ফোন নাম্বার আমার কাছে আছে, আমি আপনাদের দিয়ে দেবো। একবার ফোন করে জানুন তো যা বললেন ঠিক কিনা। যদি ঠিক হয়ে থাকে, যদি হসপিটাল থেকে বলা হয়ে থাকে বেড ফেড নেই এখান থেকে যান, এই ধরনের এই জাতীয় আচরণ আচরণ যদি করা হয়ে থাকে ব্যবস্থা নেবেন? নেবেন না। আসলে ভেতরের কঙ্কালটাই হচ্ছে এটা, যেটাকে ঢেকে কেলগে বক্তৃতা করতে যান এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, অন্ধকারটাকে লুকিয়ে চেষ্টা করেন একটা অন্য চেহারা দিতে, কিন্তু বাস্তবটা যা সেটাই ফাতেমা খাতুনের কথায় প্রমাণিত। অস্বীকার করবেন না তো মণিময় বন্দ্যোপাধ্যায়?